আজকে যদি আপনারা নিজেরা দেবিদ্বারের জনগণকে সম্মানিত করতে চান, বাংলাদেশের জনগণকে সম্মানিত করতে চান, এই কওমকে সম্মানিত করতে চান, আপনাদেরকে ওমর রাদিয়াল্লাহু আনহু যে কথাটা বলেছিলেন, ফাআযাজনাল্লাহু বিল ইসলাম, আপনাদেরকে সেই দিকে ফিরে যেতে হবে, ইসলামের দিকে ফিরে যেতে হবে। Islam is the solution, Islam is the solution. ইসলামী এলাকার সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি বিতরণ করবে, ইসলামী এলাকাকে সম্মানিত করবে, আপনাকে আমাকে দুনিয়াতে সম্মানিত করবে, আখিরাতে সম্মানিত করবে। শুধু কি দেবিদ্বার, আজকে জামাত ইসলামীর ছোট্ট একটি ভূমিকা বলতে চাই। জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে সৎ মানুষগুলোকে উপহার দিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে একটি অংশগ্রহণমূলক এবং সৎ যোগ্যতা সম্পন্ন লোকের উপহার দিয়েছে। বাংলাদেশের সবচেয়ে acceptable caretaker system was proposed and founded by Bangladesh Jamaat Islami. শুধু কি তাই, আপনারা যে আওয়ামী ফেসিস্ট শক্তিকে বিদায় করে দিয়েছেন, সেই ফেসিস্ট শক্তির বিরুদ্ধে নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে সত্যিকারের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ এবং আমরা দেশে বিদেশে ঘুরেছি, এই দেশ থেকে আরেক দেশে গিয়েছি, বৃষ্টিতে ভিজেছি। আওয়ামী সরকার যে নির্বাচনটি জানুয়ারিতে করেছিলেন, সেই নির্বাচনকে আন্তর্জাতিক বিশ্ব প্রত্যাখ্যান করেছে। তার নেতৃত্ব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ দিয়েছে, অ্যাডভোকেট মুজিবুর রহমান দিয়েছে, জামাত ইসলামী দিয়েছে, আমরা সকলে দিয়েছি। এই আন্দোলনের সত্যিকার মাস্টার মাইন্ড হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী। আমি আবার বলছি, এই আন্দোলনের সত্যিকার মাস্টার মাইন্ড হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা যদি দেবিদ্বারের জনপদকে একটি সম্মানিত গৌরবজনক জনপদ করতে চান, দেবিদ্বারের সন্ত্রাস চাঁদাবাজদেরকে বিদায় করতে চান, বাংলাদেশ থেকে দুর্নীতি বিতাড়ন করতে চান, বাংলাদেশের সত্যিকার উন্নতি চান, তাহলে আমি যা দেখে এসেছি, তুরস্ক ইসলামপন্থীদের পূর্বে একটি উন্নত সভ্যতা ও জাতি ছিল না। আজ জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ সম্মানিত হবে, সকল মানুষের উন্নতি হবে, দেবিদ্বারের উন্নয়ন হবে, কুমিল্লার উন্নয়ন হবে, পুরো বাংলাদেশের উন্নতি হবে। এবং ইসলাম, ইসলামের মাধ্যমে জামাত ইসলামী আপনাকে দুনিয়াতে মুক্তির ব্যবস্থা করবে, সম্মানিত করবে। আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন দুনিয়া এবং আখিরাতে। দেবিদ্বারের আগামী দিনের রাজনীতিতে ইসলাম বিজয়ী হোক, জামাত ইসলামী বিজয়ী হোক, দেবিদ্বারের উন্নয়নে আপনারা সকলে আমাদের।